আমরা আঁকড়ে ধরব, তার পদ পথে পদতলে পৌঁছার জন্য বর্তমান মুর্শিদ কেবলার সোহবতে আমরা থেকে আমরা যাতে আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে পৌঁছতে পারি। আজকে এই মাহফিলে ইমামুত তরিকতের নেক নেগা আমরা চাবো যে উনি যাতে রুহানি সন্তান হিসেবে আমাদেরকে কি করেন, কবুল করেন। যদি কবুল করেন তাহলেই হয়তো আমরা মুক্তি পাবো, আমাদের পক্ষে হয়তো মুক্তির পথে চলা সহজ হবে। আর না হয় আমরা চেষ্টা করলে কোনো কাজ হবে না। এই ফেতনার জমানা, নানা ফেতনা আমরা আক্রান্ত, আমাদের পরিবারে বিভিন্ন ফেতনা আক্রান্ত, আমাদের সমাজে বিভিন্ন ফেতনা আক্রান্ত, রাষ্ট্র থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা একনিষ্ঠভাবে আমার মুর্শিদ কেবলার কদমে হাত রেখে আমাদেরকে পথ চলতে হবে। উদ্দেশ্য একটি, ইমামুত তরিকতের আদর্শকে আমরা জীবন দিয়ে হলেও দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য আমি ক্ষুদ্র প্রচেষ্টাটুকু চালিয়ে যাব। আমি যতদিন আছি ততদিন, তারপরে আমার যে পরম্পরা, বংশ পরম্পরা, তারা যদি সেই সহি সালামত এই আদর্শের পথে থাকতে পারে যে আল্লাহর বন্ধুর অনুমোদিত পথ, তাহলে আমি মনে করব আমি দুনিয়া থেকে বিদায় হয়েও আমি কি হব, আমি সফল হব। কেননা একদিকে আমার দাদাজান কেবলা, আমার মুর্শিদ কেবলা আমাদের প্রতি রাজি খুশি থাকবেন, পরবর্তী আমাদের প্রজন্ম যদি থাকে তারা আমাদের জন্য এই সিলসিলার আদর্শকে অনুসরণ করে দুনিয়াতে যেই কাজ করবে তার সুফল আমরা পাবো। তো আমরা মনে করি আমাদের সকল বিভেদ ভুলে ইমামুত তরিকতের আদর্শকে আমরা এগিয়ে নেওয়ার জন্য দুনিয়াতে একষট্টি বছর, তেষট্টি সালে, চৌষট্টি সালে আমার দাদাজান কিবলা দুনিয়া থেকে পর্দা করেছেন, একষট্টি বছর হয়ে গিয়েছে। আমাদের কিছুই ওভাবে করা হয়নি। আমাদের থেকে অনেক পরে অনেক বিভিন্ন দরবারে তারা অনেক কিছু করতে পারে, কেন আমরা ঐক্যবদ্ধ হতে পারি না? আমাদের সংসার যদি চলে, আমরা যদি আমরা সকলে ভাই ভাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুকে বুক মিলিয়ে চলতে পারি, তাহলে আমরা কি এই দেশটাতে আমার দাদাজান কিবলার আদর্শকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠার সংগ্রামে এগিয়ে যেতে পারবো না? কবুল হওয়ার মালিক, সফল করার মালিক একমাত্র আল্লাহ। আমরা তো চেষ্টা করতে পারি। তাহলে আমরা আশা করব সমস্ত বিভেদ ভুলে আজকে এই মাহফিলে আমরা শপথ নিব, আমাদের যে মুর্শিদ কেবলা আল্লামা শাইখ সাইয়্যিদ মুস্তাক আহমেদ রিফাই, যাকে মঞ্জুর আহমেদ রিফাই আহলে জান্নাতুল বাকি দায়িত্ব দিয়ে গিয়েছেন, উপযুক্ত হিসেবে গড়ে তুলে গিয়েছেন, এই দরবারকে নেতৃত্ব দেওয়ার মতো পরিপূর্ণ যোগ্য উপযুক্ত করে গড়ে তুলে দায়িত্ব দিয়ে গিয়েছেন, তার পদতলে আমরা একত্রিত হব, তার নির্দেশ মোতাবেক আমরা সকল ঐক্যবদ্ধভাবে চলব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবির রাউফুর রহিম।
ধন্যবাদ জনাব প্রফেসর নূর মোহাম্মদ সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য। এই বক্তব্যের মধ্যে উঠে এসেছে যে ইমামুত তরিকতের যে মাকাম, সে মাকাম আর মুজাদ্দিদিয়াতের যে মাকাম, সে মাকামের মধ্যে খুবই সংশ্লিষ্টতা রয়েছে। আমরা জানি যে আমাদের দ্বীনের মধ্যে যে মৌলিক যে বিষয়গুলো রয়েছে, যে দিকগুলো রয়েছে, একটা হচ্ছে ইমান, ইসলাম, এহসান। এবং এই তিনটা দিকের মধ্যেই আমাদের যারা মুস্তাহিদ ইমামগণ, প্রত্যেকটা তরিকতের ইমামগণ হচ্ছে তাসাউফের দৃষ্টিকোণ থেকে তারা আমাদের মুস্তাহিদ ইমাম। ঠিক তেমনি আকীদার যারা ইমাম, তারা আকীদা শাস্ত্রের ইমাম, তারা মুস্তাহিদ। এই মুস্তাহিদগণের মর্যাদা উলিল আমরের মর্যাদা, যাদের ব্যাপারে কুরআনুল কারীম, ফুরকানুল মাজিদ আল্লাহ তাআলা ঘোষণা যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা মান্য করো আল্লাহ তাআলাকে, আল্লাহ রসুলকে, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর আছে তাদেরকে মান্য করো। যারা তরিকতের ইমাম তারা মুস্তাহিদ, তারা উলিল আমর। আমরা অসংখ্য অগণিত শুকরিয়া জানাই আল্লাহ তাআলার দরবারে যে আমাদের দাদা হুজুর কেবলা একজন তরিকতের ইমাম, তার মাকাম এত বিশাল, তার মর্যাদা দেওয়ার মতো আমাদের সেই যোগ্যতা নেই, তাকে অনুকরণ অনুসরণ করার মতো আমাদের ক্ষমতা নেই। আল্লাহ তাআলা যেন দয়া করে আমাদেরকে সেই সানি বোরহান হওয়ার সেই প্রচেষ্টায় আমাদেরকে যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কি করে আমরা সানি বোরহান হতে পারি, কি করে আমরা তরিকতের ইমামের সেই সিরাত সুরত ধরতে পারি, তার আদর্শ, তার জীবন সম্পর্কে এই মুহূর্তে আলোচনা নিয়ে আসবেন আমাদেরই মুরব্বী ওয়াইসিয়া শরীফের বিশিষ্ট খলিফা ডাক্তার মোহাম্মদ প্রফেসর আমিরুল ইসলাম।